আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবারও সেই বাংলাদেশের বিখ্যাত বললে বলা যায় বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে ফুল 9 মাসের প্রেগনেন্ট কিছু ফ্রিজিয়ান গাভীর দাম জানবো, যে ফ্রিজিয়ান গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, এরকম তথ্য নিব। যেহেতু চ্যানেলটা নতুন নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা একটা লাইক দেবেন, সুন্দর একটা মন্তব্য পাঠিয়ে দিবেন। যেহেতু ভিডিওগুলা পুরো সারি আপনার জন্য ইনশাল্লাহ একদিন নাহলে একদিন উপকার হবে, হয়তো আজকে হচ্ছে না কিন্তু হবে একদিন আমি মনে করি। তো যারা এখনও দুধের গাভী প্রেগনেন্ট গাভী কিনতে চাচ্ছেন, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটটা একবার আপনারা ঘুরে দেখে ভিজিট করতে পারেন, কেননা যে প্রচুর আমদানি আছে। তো শুরুতে একটা বিখ্যাত মহাজনের সঙ্গে কথা বলবো, হাটের সেরা একজন মহাজন বললে বলা যায়। কত গাভী বার করছে দেখেন।
ওটা পরে দেখবেন, ওটার দাম সব।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা গাভী আছে?
ভাই এখন বর্তমান 8টা আছে ভাই, 12টা নিয়ে এসছি।
এখন 8টা রয়ে গেছে মাশাআল্লাহ, 4টা বিক্রি হয়ে গেছে। দর্শক কথা বলতেছি আমি, ভিডিও করে দেখাই দেখলে গাভীর দাম দর হচ্ছে।
আস্তে আস্তে
দর্শক দাম দর হচ্ছে, এ দেখাবো। এটা এক মহাজনেরই, 8টা এখন আছেই, 12টার মধ্যে 4টা বিক্রি করেছে মাশাআল্লাহ। তো শুরু থেকেই আপনার গাভীগুলো একটু লিগাল তথ্য দিবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, ভাল লাগে দর্শক ফোন দিয়ে কিনবে, না হলে ভিডিওটা দেখবে, ভাই একটা আইডিয়া পাবে এরকম। তো দর্শক ভাইয়ের বাসার ঠিকানাও থাকবে, স্ক্রিনে নাম্বার থাকবে, ভাল লাগলে জাতমান দেখে শুনে চিনবেন। ঘচ করে নতুন যদি একটা ভাই আসে কিনতে চাল ঠকে যাবে, তো যদি জাতমান না চেনে তাহলে তো গাভী কিনতে পারবে না।
হ্যাঁ অবশ্যই, না সেটা তো
তো আপনি জাতমান চিনে চিনে দর্শক একটু বলে বুঝে দিবেন। শুরু থেকে করতে দেখাবো বলেন, জানে না বাইরে থেকে।
ও এটা হলো 8 দাঁত গরু।
এটা 8 দাঁত মাশাআল্লাহ, 3 নম্বর বাচ্চা দিবে।
হ্যাঁ 3 নম্বর বাচ্চা দিবে,
বয়স কয়দিন আছে এটার? বাচ্চাদের বয়স?
বাচ্চাদের বয়স আরো 15 দিন আছে ভাই।
এটা বিয়ার পরে দুধ কেমন আশা করা যায়?
এটা দুইবারে 25 আসবে,
দুইবারে 25 লিটার। চাওয়া দামটা বলবেন আমাকে।
2,35,000।
বেচা বিক্রি
বেচা বিক্রি 15-20।
15-20-এর নিচে হবে না। দর্শক মহাজন মানুষ যেটা বলবে লিগাল তথ্য। তারপর সিরিয়ালের 2 নাম্বারটা দেখতেছি,
জার্সি ফ্রিজিয়ান মিশাল,
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড, এটা হাইট অনেক বড় আছে। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 2,40,000।
কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন?
হ্যাঁ 210।
দেওয়া যাচ্ছে না। টার্গেট 20-25।
টার্গেট 20-25।
এটা সময় কয়দিন আছে?
15 দিন।
15 দিন। সিরিয়ালে 3 নম্বরটা যাচ্ছি আমরা, এটার সময় কতদিন আছে?
সময় এক সপ্তাহ আছে ভাই।
এক সপ্তাহ আছে মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন?
250।
কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
20 না 30-35।
দেওয়া যাচ্ছে না। টার্গেট 30-35 আছে মাশাআল্লাহ। সিরিয়াল 4 নাম্বারটা,
4 নম্বরটা এটা 4 দাঁত বয়স, এর দাম চাচ্ছে 2.5 লক্ষ টাকা,
হ্যাঁ এটা কাস্টমার কত দিচ্ছে দাম?
দাম 20,000 বলছে।
দেওয়া যাচ্ছে না। টার্গেট
তার 30-35 এরকম হলে বিক্রি করে দেবো।
মাশাআল্লাহ। দর্শক আরও দাম জানবো, আগে নাম্বারটা লিখছি, বাসার ঠিকানাটা লিখ। আগে আপনার বাসার ঠিকানা মোবাইল নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা হলে ধাপেরহাটের পাশে কাতোয়ালি স্ট্যান্ডে আমার বাসা।
জি, মোবাইল নাম্বার 01817 214388।
01817 214388।
যে কোনো দর্শক যে কোনো মুহূর্তে ফোন দিলে দুধের হোক প্রেগনেন্ট হোক গাভী পাবে।
হ্যাঁ, সব ঘোরা।
তো দুধের প্রেগনেন্ট প্রত্যেকটা গাভী পাওয়া যাবে। তাহলে সিরিয়ালের 4 নম্বর দেখলাম, একটু 5 নম্বরটা 6 নম্বরটাকে দাম জানান আমাকে। সিরিয়ালের 5 নম্বরটা
5 নম্বর ভাই 2,15,000 আছে,
2,15,000 চাচ্ছেন, বেচা বিক্রির দাম বলেন মহাজন।
2 লাখের নিচে হবে না,
2 লাখের নিচে হবে না। এটা সময় কেমন আছে?
এক ধরেন 5-6 দিন।
5-6 দিন সময় আছে। এটা ওর চাইতে অনেক হাইট আছে। 6 নম্বরটা 2,40,000, এটা কত হলে দেওয়া যাবে?
ওরা চাচ্ছে 2,40,000, এটা 15-20 হলে দেওয়া যাবে।
15-20 হলে দেওয়া যাবে। দর্শক মহাজন মানুষ, 6-6টা লিগাল তথ্য নিলাম, আর বাদ বাকি একটু অন্য দর্শকের দাম জানি। এক মহাজনের ভিডিও করলে আপনারা বুঝতে পারবেন না তো অন্যগুলা কেমন কে দাম চায়, একটু দেখায় আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে সাইটে মহাজন, এই দুটো আপনার ছোটো ছোটো।
না ভাই, ওগুলো শুরু।
আচ্ছা ওকে। দর্শক চাচা এই কোনটার দাম কত রাখছেন? ও এটা মহাজন আছে। সালাম আলাইকুম। কয়টা গাভী নিয়ে আসছেন?
ভাই লিয়াছিলাম 5টা, দুটা হয়েছে ভাই, তিনটা আছে
বেচা বিক্রি? মার্শাল 3টা আছে। এই যে এখানে 2টা আছে, এগুলো কতদিন করে সময় আছে?
ভাই। এক সপ্তাহ।
এক সপ্তাহ আছে। এইটার দাম কত হলে বিক্রি করা যাবে?
এটা 150 হলে বিক্রি করা যাবে, একই দাম।
আর এইটা একই দাম। আর যেটা বড় আছে, বড়টার দাম কত হলে বিক্রি করা যাবে?
বড়টা 200 পার ভাই,
এটা সময় কয়দিন আছে?
দিন 15 দিন।
15 দিন সময় আছে মার্শাল্লাহ। ফোন দেখুন দর্শক নিতে চাই তাহলে তো অবশ্যই পাবে গাড়িগুলা।
অবশ্যই।
আপনার বাসা কোথায়?
আমার বাসায় সামনে ভাই।
মার্শাল নাম্বারটা বলবেন আমাকে।
01743 42 11 85।
01743 421185। যে কোনো দর্শক যে কোনো মুহূর্তে যেন গাভী পায় মার্শাল্লাহ। দর্শক যে কোনো মুহূর্তে ফোন দিলে গাভী পাওয়া যাবে, ওই জন্য আমি নাম্বারটা নিয়ে দিয়ে দিলাম, যেহেতু অনেক আমদানি আছে। ভাইয়ের কোনগুলান এ সব এগুলা? ওরে দাদা কয়টা নিয়ে আসছেন ভাইয়া?
8টা,
এই যে এটা সময় কেমন আছে?
14-15 দিন।
দাম চাচ্ছেন কেমন?
205 চাওয়া, 200 বেচা,
2 লক্ষ বেচা। এটা কত দাম চাচ্ছেন? কত?
একই দাম, একই বেচা।
সব একই দাম একই বেচা মার্শাল্লাহ। দর্শক এই ভাইয়ের নাম্বারটাও দিব, ভালো লাগলে এই ভাইয়ের সঙ্গে মাল ফোন দিয়ে মাল কিনতে পারবেন। আমি চাচ্ছি যে আমি যার ভিডিও করবো সবাই নাম্বার দিচ্ছি, যার কাছে যার ভাল লাগে তাই সেভাবে সে তার কাছে মাল কিনবে। যদি আমি জয়পুরহাট থেকে আসি মানে সবার উপকার করার জন্য চেষ্টা করি আমি। এইটা কত দাম চাচ্ছেন? বিক্রির দাম কত?
কোনটা ভাই? ওটা 1,65,000 দাম পড়বে না, 65।
বেচা বিক্রি 65। একদমের মানুষ ভাই রে, বেশি কথা বলতেছে না ভাইয়া। এই যে এখানে একটা আছে
ওটা 150, একদম 150।
একদম 1,50,000, 1.5 লক্ষ। এটা সময় কেমন আছে ভাইয়া?
সব 15 দিন, 14 দিন, 10 দিন এরকম।
বুঝতে পেরেছি। আপনার নাম্বারটা একটু দেবেন আমাকে।
01758 38 15 41।
01758381541। ধরুন ভাইয়ের নাম্বারটা নিয়ে দিয়ে দিলাম, ভাল লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে দুধের প্রেগনেন্ট 9 মাসের প্রেগনেন্ট গাভী কিনতে পারবেন। আরও কিছু গাভীর দাম জানি। আজকে প্রচুর রোদ, গরমের তাপমাত্রা। ভাই সময় কেমন আছে এটার?
সময় আছে ভাই 15 দিন সময় আছে।
দাম চাচ্ছেন কেমন?
দাম 2,30,000 চাচ্ছি, দাম পরে 210 15
কাস্টমারের দাম বলছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট
20,000 খাওয়া যাবো।
220 টার্গেট আছে।
মাশাআল্লাহ, সেরা রে। চাচা এটার দাম কত বাবজান? কাস্টমারের দাম বলছে কত বলে? দেওয়া যাচ্ছে না। টার্গেট সময় কেমন আছে? এটারও সময় 15 দিন। 2,30,000 দাম চাওয়া, বেচা বিক্রি 15। দেখবেন, দেখে শুনে কিনবেন। প্রত্যেকটা জাতে মানে সেরা। এটা হয়ে গেছে কিনা হয়ে গেছে? কত দে, কত দে কিনছেন?
60 60।
160। মাশাআল্লাহ। ভাই এটার দাম কেমন চাচ্ছেন? কত দাম চাচ্ছেন এটার? কাস্টমারের দাম বলছে কেমন বলে? 1.5 লক্ষ বলছে দর্শক, 2 লক্ষ দাম চাচ্ছে, দেওয়া যাচ্ছে না। পর্তা হয়তো বা হচ্ছে না, ওই জন্যে পর্তা হলে দিয়ে দিবে। এটাও দাম দর হচ্ছে। এই যে পার্টি কথা বলছে, ভাইয়ের সঙ্গে কথা বলি। 8 মাস প্লাস হয়ে গেছে। এত সবাই কাস্টমার দেখতেছে, দাম করতেছে না। যে দাম করলে তো কথা বলা পারবেন না, বুঝছেন? রাগ করবে, ওই জন্য দাম দর যখন করবে তখন কথা বলি না, দাম দর শেষ হলে কথা বলি। তার বেশি না বাড়ায় নাকি শেষ করে দিই, দেখা করবো না আবার নতুন কোন একটা হাটে এরকম নয়তো ব্যবসা একটা ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।